হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজহর ছিলেন একজন কঠোর মূর্তি পূজক। তিনি নিজে মূর্তি তৈরি করতেন এবং সেগুলো পূজা করতেন। একদা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজহর যুবক ইব্রাহিমকে ডেকে বললেন, বাবা ইব্রাহিম, তুমি এই মূর্তিগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আসো। যুবক হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন ওই নৌহাত পাননি। তিনি কৌতূহলবশত তার পিতাকে জিজ্ঞাসা করলেন, আব্বাজান, এই মূর্তিগুলোর শক্তি এবং ক্ষমতা কি? ছেলের মুখে এমন কথা শুনে পিতা আজহর বললেন, এই মূর্তিগুলোর শক্তি এবং ক্ষমতা হলো, এই মূর্তি আসমান, জমিন, পৃথিবীর সব কিছুই সৃষ্টি করেছে, এমনকি আমাদেরকেও সৃষ্টি করেছে। এই মূর্তিগুলি হলো আমাদের খোদা, তাই এই মূর্তিগুলো উপাসনা এবং প্রার্থনা করতে হবে। এবং এই বলে আজহর সেই মূর্তিগুলো একটি ঝুড়িতে ভরে ইব্রাহিম আলাইহিসসালামের মাথায় তুলে দিলেন। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মাথায় করে সেই মূর্তি নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিলেন। অতঃপর ইতিমধ্যে রাস্তায় যুবক ইব্রাহিম আলাইহিসসালামের প্রস্রাবের তলব হলো। তাই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মাথা থেকে ঝুড়িটি নামিয়ে রাস্তার এক পাশে রেখে প্রস্রাব করতে গেলেন এবং কিছু সময় পর ফিরে এসে তিনি দেখেন যে মূর্তিগুলো শরীর পানিতে ভিজা। এমন দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তিগুলোকে জিজ্ঞাসা করতে লাগলেন, কি ব্যাপার, তোমাদের শরীর পানিতে ভিজা কেন? কিন্তু মূর্তিগুলো তার কোনো উত্তর দিল না। কিছুক্ষণ পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম খেয়াল করে দেখলেন যে তার পাশে একটা কুকুর দাঁড়িয়ে রয়েছে এবং তখন সেই কুকুরের নিচ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। এই দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বুঝতে আর বাকি রইল না যে এই কুকুর প্রস্রাব করে দিয়ে এই মূর্তিগুলো শরীর ভিজিয়ে দিয়েছে। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবার রাগান্বিত কণ্ঠে চিৎকার করে বলতে লাগলেন, কি ব্যাপার, তোমরা নাকি খোদা? এই সুন্দর আকাশ জমিন সৃষ্টি করেছো, মানুষকে সৃষ্টি করেছো, তাহলে এই সামান্য কুকুরের হাত থেকে তোমরা নিজেকে রক্ষা করতে পারলে না কেন? কুকুর যখন তোমাদের শরীরে প্রস্রাব করে দিচ্ছিল তখন তোমরা এইখান থেকে দৌড় দিলে না কেন? অথবা কুকুরকে তাড়িয়ে দিলে না কেন? তোমরা কেমন খোদা, তোমরা নিজেকে নিজেই রক্ষা করতে পারো না? এই বলে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রাগান্বিত অবস্থায় মুক্তির ঝুড়ি নদীতে নিয়ে গিয়ে ফেলে দিল এবং মূর্তিগুলোকে নদীর পানিতে চুপিয়ে গোসল করিয়ে তাদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করালো। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই মূর্তিগুলোকে বলতে লাগলেন, তোমরা যদি সত্যিই খোদা হয়ে থাকো তাহলে এখান থেকে বাজার পর্যন্ত তোমরা হেঁটে হেঁটে যাবে, আমি সামনে হেঁটে হেঁটে যাব।
আর তোমরা আমার পিছে পিছে হেঁটে হেঁটে যাবে। এই বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাঁটতে শুরু করলেন। কিন্তু কয়েক কদম হাঁটার পর তিনি পিছন তাকিয়ে দেখলেন যে মূর্তিগুলো সেই আগের জায়গায় দাঁড়িয়ে আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার আরও রাগান্বিত অবস্থায় তাদের বলতে লাগলেন, তোমরা কিসের খোদা? তোমরা এত সুন্দর মানুষ সৃষ্টি করেছো, জমিন সৃষ্টি করেছো, আসমান সৃষ্টি করেছো, তাহলে তোমরা নিজে নিজে হাঁটতে পারো না কেন? তোমাদেরকে আমি কিছুতেই খোদা বলে স্বীকার করি না। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার একটি রশি বার করলেন এবং সবগুলো মুক্তির কোমরে রশি বাঁধলেন। টানতে টানতে বাজারের দিকে সেই মুক্তিগুলোকে টেনে হেসড়ে বাজারের দিকে নিয়ে যেতে শুরু করলেন। বেশ কিছুক্ষণ পরে তিনি দেখলেন যে মুক্তিগুলো খুবই বেহাল, কোনোটার হাত নেই, কোনোটার পা নেই, কোনোটার মাথা নেই। তারপরেও তিনি সেই মুক্তিগুলোকে বিক্রি করার জন্য বসলেন। তিনি দীর্ঘক্ষণ বাজারে বসে থাকার পরেও তার একটি মুক্তি বিক্রি হলো না। মুক্তিগুলো ছিল ভাঙা, আর ভাঙা মুক্তি কেই বা কিনবে? অবশেষে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই মুক্তিগুলোকে ঝুড়িতে ভরে বাড়ির দিকে রওনা দিলেন। বাড়িতে পৌঁছানোর পর তার পিতা আজহার তাকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তুমি তো একটি মুক্তিও বিক্রি করতে পারোনি? পিতার কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, মুক্তি কি করে বিক্রি হবে? এই ভাঙা মুক্তি কেউ কি আর বাজারে কিনবে? তখন আজহার তাকে বললেন, মুক্তি ভাঙা কেন? তুমি তো ভালো মুক্তি বাড়ি থেকে নিয়ে গেছো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, আমি যখন এই মুক্তিগুলোকে বাজারে নিয়ে যাচ্ছিলাম তখন আমার মাথার উপরে রাখা ঝুড়িতে এই মুক্তিগুলো মারামারি শুরু করে দিল। একজন মুক্তি বলতে লাগলো, আমার শক্তি বেশি। অপর আর একজন বলতে লাগলো, আমার শক্তি বেশি। তারা এইভাবে নিজেদের ভিতরে ক্ষমতা এবং আধিপত্য বিস্তারের জন্য মারামারি শুরু করলো। মারামারি করতে গিয়ে সকলের হাত পা মাথা ভেঙে গিয়েছে। তারা এই ভাঙা মুক্তি তো বাজারে কেউ কিনবে না। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে আজহার বলল, ইব্রাহিম, তুমি কি আমাকে বোকা পেয়েছো? এই মুক্তি কি করে নিজেদের মধ্যে মারামারি করতে পারে? তাদের তো মারামারি করার ক্ষমতাই নেই, তাদের তো শরীরে কোনো শক্তিই নেই। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আব্বাজান, এই মুক্তির শরীরে যদি কোনো শক্তি না থাকে, নিজেকে হেফাজত করার মতো যদি ক্ষমতা না থাকে, তাহলে এই মুক্তি কি করে এত সুন্দর আসমান জমিন সৃষ্টি করেছে? তাহলে এই মুক্তি কি করে মানুষের খোদা হতে পারে? আপনি কেন এই মুক্তিকে খোদা মানেন এবং এই মুক্তির উপাসনা করেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর মুখে এই যুক্তি শোনার পর আজহার কোনো উত্তর দিতে পারলেন না। তাই আজহার চুপ হয়ে গেলেন, সেখান থেকে চলে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রকৃতি রবের সন্ধানে আত্মনিয়োগ করেছিলেন। এত সুন্দর পৃথিবী কে সৃষ্টি করেছে? এত সুন্দর মানুষ কে সুন্দর করে বানিয়েছে?
এত সুন্দর পৃথিবী কে সৃষ্টি করেছে, এত সুন্দর মানুষ কে বানিয়েছে? সেই সুন্দর সৃষ্টির স্রষ্টাকে খোঁজার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মরিয়া হয়ে উঠেছিলেন। অতঃপর একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গ্রামের লোকজন এসে বলল, ইব্রাহিম, আমাদের গ্রামের মধ্যে অনেক বড় মেলা আয়োজন করা হয়েছে, গ্রামের প্রতিটা লোক সেই মেলায় অংশগ্রহণ করবে, তোমাকেও সেই মেলায় যেতে হবে। তাদের কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি অসুস্থ, তাই আমি মেলায় যাব না, তোমরা যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শারীরিকভাবে তিনি অসুস্থ ছিলেন রবের সন্ধান পাওয়ার জন্য, কিন্তু তিনি ঠিকভাবে অত্যন্ত হতাশ ও প্রেশান ছিলেন। তখন গ্রামের লোকজন বলল, ঠিক আছে ইব্রাহিম, তুমি যখন মেলায় যাবে না, তাহলে তুমি আমাদের এই মূর্তির ঘরে মূর্তিগুলো পাহারা দিও, আমরা মেলা থেকে সকলে তিন দিন পরে ফিরব। এই তিন দিনে যাতে আমাদের মূর্তিগুলো চোরে চুরি করে নিয়ে যেতে না পারে, সেই জন্য তুমি আমাদের মূর্তির ঘরটা পাহারা দিও। এই বলে গ্রামের সকল লোকজন সেই মেলায় চলে গেল। এদিকে গ্রামের সকল লোকজন যখন মেলায় চলে গেল, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তির ঘরে ঢুকলেন। তিনি ভাবতে লাগলেন, আমার জাতির লোকেরা এই মূর্তিগুলোকে তাদের উপাসনা করে, দেখি আমি এই সুন্দর পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠাকে এখানে খুঁজে পাই কিনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুক্তির ঘরে ঢুকে দেখলেন সেখানে শত শত মূর্তি রাখা আছে এবং কোনোটা ছোট, কোনোটা বড় এবং কোনোটার আকৃতি বিশাল, যা দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত অবাক হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম খেয়াল করলেন প্রতিটা মূর্তির সামনে ফলমূল এবং নানা প্রকারের খাবার রাখা আছে, কিন্তু কোনো মূর্তি সেই খাবার গ্রহণ করছে না। ইব্রাহিম আলাইহিস সালাম খেয়াল করে দেখলেন প্রতিটা মূর্তি হা করে তাকিয়ে আছে, কোনোটার দশটা হাত, কোনোটার আটটা হাত, কোনোটার বারোটা হাত, কোনোটা তাকিয়ে আছে বল্লম হাতে নিয়ে, কোনোটা তাকিয়ে আছে বর্ষা হাতে নিয়ে। এক একটি মূর্তি আকৃতি এক এক রকম। সেই চিত্রগুলো খুব নিখুঁতভাবে অঙ্কন করা হয়েছে এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, কি ব্যাপার, আমার জাতির লোকেরা তোমাদের ইবাদত করে, তোমাদেরকে পূজা করে, তোমাদেরকে খোদা মানে, তোমরা নাকি এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছো, মানুষকে তৈরি করেছো, তাহলে তোমরা এই খাবার খাচ্ছ না কেন? তোমাদের সামনে অনেক রকমের খাবার রাখা আছে, তোমরা খাবার গ্রহণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বারবার সেই মূর্তিগুলোকে একইভাবেই বলতে লাগলেন এবং তিনি নিজের হাতে সেই প্লেটগুলো মূর্তিগুলোর মুখের কাছে নিয়ে গিয়ে ধরলেন এবং বললেন, খাবার খাও, তিনি প্রতিটা মূর্তির সামনে এইভাবে প্লেট নিয়ে গেলেন এবং তাদেরকে খাবার খাওয়ার জন্য বলল, কিন্তু কোনো মূর্তি খাবার গ্রহণ করল না। তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং রাগান্বিত কণ্ঠে বললেন, তোমরা কিসের খোদা? তোমরা এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছো কি করে? তোমরা তো নিজে চলতে পারো না। তোমাদেরকে মানুষ তৈরি করেছে, তাহলে তোমরা মানুষের খোদা হও কি করে? তোমাদের সামনে এত সুন্দর খাবার রাখা আছে, সেই খাবার হাত দিয়ে তুলে মুখে দেওয়ার মতো শক্তি তোমাদের নেই, আর তোমরা এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছো, এটা আমি কিছুতেই বিশ্বাস করি না। এই বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা কুঠার নিয়ে মূর্তিগুলোকে ভাঙতে লাগলেন এবং শত শত মূর্তি তিনি ভেঙে গুঁড়িয়ে দিলেন। এবং এখানে সবথেকে বড় যে মূর্তি ছিল সেই মূর্তির ঘাড়ে কুঠারটা রাখলেন এবং তিনি সেখান থেকে চলে গেলেন। অতঃপর তিন দিন পর গ্রামের সবাই ফিরে আসলো এবং মেলায় থেকে ফিরে আসার পর লোকজন পূজা দেওয়ার জন্য সেই মূর্তির মণ্ডপে ভিতরে প্রবেশ করলেন, কিন্তু তারা ঢুকে হাই হাই করতে লাগলেন।